গত কয়েক মাস ধরে টানা দফায় দফায় বন্যা হচ্ছে। বিশেষ করে আমাদের সিলেট সুনামগঞ্জ জেলা, সিলেট বিভাগের হবিগঞ্জেরও কিছু উপজেলা এবং উত্তর অঞ্চলেরও বেশ কিছু জেলা, কুড়িগ্রাম, পঞ্চগড়, লালমনিরহাটে আমরা দেখতে পাচ্ছি এই বন্যার প্রকোপ বেশ বেড়ে গেছে। বিশেষ করে আমাদের সিলেট অঞ্চলের যারা অধিবাসী আছেন তারা তৃতীয়বারের মতো বন্যার শিকার হচ্ছেন। এখন বাংলাদেশ হচ্ছে সোনার বাংলা এমন একটা দেশ যেই দেশে আসলে খবরের শেষ নাই। আপনি যদি সারাদিন খবর সংগ্রহ করেন দেখবেন যে তারপর অনেকগুলো খবর এখনও সংগ্রহ করা হয়নি। এদেশে খবরের অবস্থা হচ্ছে, দেখেন এই যে আজকে সারা বাংলাদেশে কোটা বিরোধী আন্দোলন চলছে, কোটা না মেধা, মুক্তিযুদ্ধ চেতনা ব্যবসা যারা করেন তারা দফায় দফায় সরকারি চাকরিতে কিভাবে আওয়ামীকরণ করবেন এবং আওয়ামী লীগের নাতি নাতনি পুতি পাতি যা আছে এগুলো কিভাবে সরকারি চাকরিতে ঢুকাবেন সেই মানে ব্যবসাটা চলমান আছে, এটা নিয়ে আন্দোলন হচ্ছে। দুর্নীতির প্রকোপ ছেয়ে গেছে। আপনারা দেখলেন গতকালকে পরশু পাবলিক সার্ভিস কমিশন যারা আছে, যারা সরকারি চাকরি দেন যে ডিপার্টমেন্টটা, যে সংগঠনটা, সংস্থাটা, সেখানকার চেয়ারম্যানের ড্রাইভার কিভাবে কোটি কোটি টাকা লুটপাট করে উপজেলা চেয়ারম্যান করেছেন, ছেলেকে ছাত্রলীগের রাজনীতিতে পুনর্বাসন করেছেন, কিভাবে প্রশ্নপত্র ফাঁসের একটা টিম বের হয়েছে যারা একসময় সব কোনো না কোনোভাবে আওয়ামী লীগের দালালি, শাহবাগী এইসব সাংবাদিকতা করেছেন, এই ধরনের মানে অন্যায্য কাজের সাথে জড়িত ছিলেন। এই খবরের শেষ নাই। দুর্নীতিবাজ কর্মকর্তাদের রূপকথার গল্প কাহিনী একের পর এক বেরোচ্ছে। আওয়ামী জমানায় সরকারি চাকরি করলে কিভাবে ঝাড়ুদার থেকে দেখলাম কোটি টাকার মালিক হওয়া যায়, সেই রকম গল্প আপনাকে প্রত্যেক দিন খবরের কাগজে আসবে। খবর ছড়িয়ে গেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমাজ থেকে শুরু করে পাবলিক ইউনিভার্সিটির টিচাররা, যারা বাংলাদেশে গত 16-17 বছরে কোনো অন্যায়ের প্রতিবাদ করেন নাই, কিন্তু এই সরকার প্রত্যয় পেনশন স্কিমের নামে তাদের পকেটের কিছু অংশ কেটে দিয়েছেন। এই কেটে দেওয়ার কারণে তারা এখন আবার প্রতিবাদ করছেন। তারপরে দেখেন যে আপনার লোকজন বিদেশে পালিয়ে যাচ্ছে। আমাদের এই অবৈধ দখলদার সরকার দিল্লিতে গিয়ে অন্যায্য অনেকগুলো চুক্তি করে আসলেন। চুক্তি করে আসার পরে আবার অনুমতি নিয়ে আসছেন যেন আজকে উনি আবার 4 দিনের জন্য বেইজিং যেতে পারেন। তো উনি আজকে আবার বেইজিংয়ে রওনা হয়েছেন অনুমতি সাপেক্ষে। তো এই সোনার বাংলায় এত খবর, কিন্তু যে খবরটা গত 2 মাসে এদেশের কোটি কোটি মানুষকে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে সেই খবরটা খবরে নাই, সেটা হচ্ছে আমাদের বন্যা, যেটার কারণে আমাদের সবচেয়ে বেশি মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, প্রত্যেক দিন ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাকে নিয়ে কোনো আলোচনা নাই আমাদের গণমাধ্যমে। খুবই দেখবেন ছোট একটা নিউজ, মনে হচ্ছে যে এরা তো আসলে চরে থাকে, লো ল্যান্ডে থাকে, গরিব মানুষ, গায়ে কাপড় চোপড় নাই, ও বাঁচলেই বা কি আর মরলেই বা কি, এই জন্য সে খবর নাই। খবরের যে একটা রাজনীতি আছে, যে আসলে কোনটা খবর এবং কোনটা খবর না, সেটা দেশবাসীর বোঝার একটা ব্যাপার আছে।